চলচ্চিত্র পুরস্কারের মান এবং বিশ্বাসযোগ্যতা নিয়ে ফের বড়সড় প্রশ্ন। 55তম কেরল রাজ্য চলচ্চিত্র পুরস্কার ঘোষণার পর জুরি চেয়ারপারসন জনপ্রিয় অভিনেতা Prakash Raj জাতীয় চলচ্চিত্র পুরস্কারের প্রক্রিয়া নিয়ে সরাসরি আঙুল তুলেছেন। তার মন্তব্যের মূল কারণ বর্ষিয়ান এবং অত্যন্ত প্রশংসিত অভিনেতা Mammootty-র সাম্প্রতিক বছরগুলোতে জাতীয় স্তরে বারবার স্বীকৃতি না পাওয়া। Mammootty এবার কেরল রাজ্য পুরস্কারে সেরা অভিনেতার সম্মান অর্জন করেছেন। Prakash Raj জাতীয় পুরস্কারের স্বচ্ছতা নিয়ে সন্দেহ প্রকাশ করে বলেন, আমি এটা বলতে দ্বিধা করি না যে জাতীয় চলচ্চিত্র পুরস্কারগুলি Compromised হয়ে গেছে। তিনি কেরল রাজ্য পুরস্কারের বিচার প্রক্রিয়া নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। জানিয়েছেন, কেরল রাজ্য কর্তৃপক্ষ তাকে জুরি চেয়ারপারসন হিসেবে আমন্ত্রণ জানানোর সময় স্পষ্ট করে দিয়েছিলেন যে তারা অভিজ্ঞ একজন বহিরাগতকে চান এবং তারা সিদ্ধান্তের উপর কোনো হস্তক্ষেপ করবেন না। এই বক্তব্যের মাধ্যমে Prakash Raj ইঙ্গিত দিয়েছেন যে জাতীয় পুরস্কারের ক্ষেত্রে এই ধরনের স্বাধীনতা বজায় থাকে না। তিনি বলেছেন, যদি এই ধরনের জুরি এবং সরকার সেখানে থাকে তবে তারা Mammootty-র মতো অভিনেতার যোগ্য নয়। অর্থাৎ তিনি জাতীয় পুরস্কার কমিটিকে Mammootty-র মতো প্রতিভাকে সম্মান জানাতে না পারার জন্য সরাসরি দায়ী করেছেন। 550তম কেরল রাজ্য চলচ্চিত্র পুরস্কারে Mammootty তার ভ্রমযুগম ছবিতে অভিনয়ের জন্য সেরা অভিনেতা পুরস্কার জিতেছেন। এছাড়া মাঞ্জুমেল বয়েজ জিতেছে সেরা চলচ্চিত্রের পুরস্কার। এই স্বীকৃতিগুলি আঞ্চলিক প্রতিভা জাতীয় স্তরে কতটা যথাযথভাবে উপস্থাপিত হচ্ছে সেই বিতর্ককে নতুন করে উস্কে দিয়েছে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি গত 3রা নভেম্বর ত্রিশূরে অনুষ্ঠিত হয়। Mammootty-র পাশাপাশি শামলা হামজাকে সেরা অভিনেত্রী এবং চিদাম্বরম এস পডুভালকে সেরা পরিচালকের পুরস্কার দেওয়া হয়। অন্যান্য উল্লেখযোগ্য শিল্পীদের মধ্যে ছিলেন লিজোমল জোস, সৌবিন শাহির। Prakash Raj-এর নেতৃত্বে জুরি মোট 128টি চলচ্চিত্র পর্যালোচনা করে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। তার এই মন্তব্য ভারতের চলচ্চিত্র মহলে জাতীয় পুরস্কারের বিশ্বাসযোগ্যতা এবং আঞ্চলিক প্রতিভার স্বীকৃতির বিষয়ে একটি বড় আলোচনার জন্ম দিয়েছে।